আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অভিধানের ভুক্তি এখান থেকে আলোচনা করব। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে জলদি জলদি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে ফেলবে। ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? তো দেখো, অভিধানের যে অংশে কোনো শব্দের অর্থ ও অন্যান্য পরিচিতি থাকে তাকে ওই শব্দের ভুক্তি বলে। নিচে চারটি ভুক্তি দেওয়া হলো। ভুক্তিগুলো থেকে শব্দের অর্থ ও পরিচিতি পাওয়া যাবে। যেমন অচেতন, অচেতন, এটা কি অচেতন, এখানে অ প্লাস চেতন, এটা কি বিশেষণ, ঠিক আছে? চেতনাহীন, দেন জড়বস্তু, এটাও কি বিশেষণ। দেন হচ্ছে গরম, ঠিক আছে, আমরা কি বলি গরম, এটা কি ফার্সি শব্দ। আর এটা তপ্ত, তপ্ত কি বিশেষণ। আর গ্রীষ্মকালটা কি হচ্ছে বিশেষ্য, ঠিক আছে? এই বি দ্বারা বোঝানো হয় বিশেষ্য, এই বিন দ্বারা বোঝানো হয় বিশেষণ, আর আকার ফা, এই ফা দ্বারা বোঝানো হয় ফার্সি, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমি আবারও বলছি, শুনে নাও। বিন হচ্ছে বিশেষণ, বিন হচ্ছে বিশেষণ, বিন বিশেষণ, বি বিশেষ্য, ফা ফার্সি বোঝানো হয়, ঠিক আছে? তো এখন দেখো আমরা একটু পড়ে নেই, এটা আমরা পড়লাম। দেন মেঘাবৃত, এটা কি হবে মেঘাবৃত, আর এটা কিভাবে হয়েছে মেঘযোগ আবৃত, এটা কি বিশেষণ, আর মেঘে ঢাকা, ঠিক আছে, এটা কি বিশেষণ। দেন হচ্ছে সাহেব, এর উচ্চারণ কি সাহেব, আ যোগ সাহিব, আসাহিব, ঠিক আছে, এটা কি আরবি, সাহেব কি আরবি, আতে কি বোঝানো হয় আরবি, ঠিক আছে, আতে কি বোঝানো হয় আরবি। আর সাহিব শব্দ কি আরবিতে সাহিব, আর সম্মানিত ব্যক্তি এটা কি বিশেষ্য, সম্মানিত ব্যক্তি। তো এখন আমরা এখানে দেখে নিই, এখানে আছে দেখো, খেয়াল করো ভুক্তির মধ্যে কয়েকটি অংশ রয়েছে। দেখো এখানে শীর্ষ শব্দ, ভুক্তির প্রথমে মোটা হরফে শব্দের বানান দেওয়া থাকে, মোটা হরফের এই শব্দটিকে শীর্ষ শব্দ বলে। উপরের উদাহরণে অচেতন, গরম, মেঘাবৃত ও সাহেব শীর্ষ শব্দ। তো আমরা একটু দেখে নিই। এ দেখো উপরে, এই দেখো অচেতন, গরম, মেঘাবৃত, এটা কিন্তু মোটা করে লেখা, ঠিক না, একটু ঘন করে কালো কলমে মোটা অক্ষরে লেখা, এগুলো কি শীর্ষ শব্দ, ঠিক আছে, এগুলো হচ্ছে শীর্ষ শব্দ।
তো এখন আমরা দেখব উচ্চারণ। শীর্ষ শব্দের পরে বাঁকা দুই দাগের মধ্যে শব্দের উচ্চারণ দেখা হয়। এখানে অচেতন, গরম, মেঘাবৃত এবং সাহেব শব্দগুলোর উচ্চারণ। এই যে আমি তোমাদের দেখিয়ে নিই, যে এখানে দেখো এই যে উচ্চারণগুলো এখানে আছে, উচ্চারণগুলো ভাগ করে দেওয়া আছে। দেখো এই যে অচেতন, গরম, মেঘাবৃত, সাহেব, বুঝতে পেরেছ? এগুলো কি উচ্চারণ। এখন আমরা দেখব শব্দের গঠন। শব্দের গঠনে কি বলা হয়েছে? উচ্চারণের পরে তৃতীয় বন্ধনীর মধ্যে শব্দের গঠন দেওয়া থাকে। এখানে প্রথম ও তৃতীয় ভুক্তিতে অযোগ চেতন এবং মেঘযোগ আবৃত হলো শব্দের গঠন। তো শব্দের গঠন কোনগুলো? এই যেগুলো। তো আমি উপরে তোমাদের দেখিয়ে নিই। এই যে দেখো শব্দের গঠন হচ্ছে এই যেগুলো, এই যে অযোগ চেতন, তারপর এখানে আছে মেঘযোগ আবৃত, দেন আছে এইরকম করে তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। এগুলো কি আমাদের শব্দের গঠন, এগুলো কি শব্দের গঠন ছিল। দেখো দুটা ছিল। দেন এখন শব্দের উৎস। উচ্চারণের পরে তৃতীয় বন্ধনীর মধ্যে শব্দের উৎস দেওয়া থাকে। এখানে দ্বিতীয় চতুর্থ ভুক্তিতে দেখানো, যেমন ফাতে কি বোঝানো হয়েছে ফার্সি এবং আতে আরবি সাহেব হলো শব্দের উৎস। এখানে ফা হচ্ছে বলতে ফার্সি এবং আ বলতে আরবি শব্দের আরবি উৎস থেকে শব্দগুলো এসেছে বোঝানো হয়েছে, ঠিক আছে? এই উৎসগুলো হচ্ছে ফার্সি, আরবি, এগুলো কি শব্দের উৎস। এখন আমরা দেখব, দেখো অর্থান্তর সংখ্যা। কোনো কোনো ভুক্তিতে ক্রমিক সংখ্যা দিয়ে শব্দের ভিন্ন অর্থ প্রকাশ করা হয়। এই সংখ্যাগুলোকে বলে অর্থান্তর সংখ্যা। উপরের প্রথম দুটির ভুক্তিতে সংখ্যা 1, 2 দিয়ে ওই শব্দের একাধিক অর্থ বোঝানো হয়েছে। তো আমি একটু দেখে নিই। এই যে দেখো এখানে 1, 2 দিয়ে এই যেগুলো হচ্ছে, এই যে 1, দেন এই যে 1, 1, এই যে 2, এই যে 1, এগুলো দিয়ে সংখ্যা বোঝানো হয়েছে, একের অধিক সংখ্যা বোঝানো হয়েছে অর্থান্তর সংখ্যা। এগুলো কি অর্থান্তর সংখ্যা। এখন আমরা দেখব শব্দের শ্রেণী। ভুক্তির শব্দটি কোন শ্রেণীর তা প্রথম বন্ধনীতে সংক্ষেপে নির্দেশ করা থাকে। উপরের উদাহরণগুলোতে বি দিয়ে বিশেষ্য এবং বিন দিয়ে বিশেষণ বোঝানো হয়েছে। তো এটা আমি তোমাদের আগেই বলেছিলাম সেখানে, এখন আবার একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো বি, বিন, বিন, দেখেছো? এগুলো দিয়ে বিশেষ বিশেষণ বোঝানো হয়েছে। এখন আমরা দেখব শব্দের অর্থ। ভুক্তির শীর্ষ শব্দের এক বা একাধিক অর্থ থাকে। উপরের উদাহরণে প্রথম ভুক্তির দুটি অর্থ চেতনাহীন ও জড়বস্তু। একইভাবে দ্বিতীয় ভুক্তির দুটি অর্থ তপ্ত ও গ্রীষ্মকাল। তৃতীয় ভুক্তির একটি অর্থ মেঘে ঢাকা এবং চতুর্থ ভুক্তির একটি অর্থ ব্যক্তি। ঠিক আছে?
তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন দেখো এখানে বলা হয়েছে কি, ভুক্তি তৈরি করি। অভিধান দেখে যেসব শব্দের অর্থ লিখেছ তার মধ্যে থেকে দুটি শব্দের ভুক্তি তৈরি করো। ভুক্তিগুলো যথাযথ হলো কিনা তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো। প্রয়োজনীয় অভিধানের সহায়তা নাও এবং সংশোধন করো। যেহেতু আমাদেরকে বলেছে শব্দের অর্থ অভিধান থেকে যেসব শব্দের অর্থ লিখেছ তার মধ্যে থেকে দুটি শব্দের ভুক্তি তৈরি করতে, তো চলো আমরা উত্তরপত্রে সেটা চলে যে ভুক্তি দুটি শব্দ থেকে তৈরি করে নেই। তো দেখো আমরা চলে এসেছি উত্তরপত্রে। নিচের জিজ্ঞাসা প্রবন্ধটিতে আন্ডারলাইন করা শব্দগুলো থেকে চরিতার্থ ও প্রতিযোগিতা শব্দ দুটির এর ভুক্তি তৈরি করে দেখানো হলো। চরিতার্থ, চরিতার্থ, দেন দেখো চরিত যোগ অর্থ, ঠিক আছে, চরিত যোগ অর্থ, এটা কি বিশেষণ। এক সফল, কৃতকার্য, সিদ্ধকাম। দুই সফলতার জন্য তুষ্ট, পরিতুষ্ট। এখন দেখো এটা হচ্ছে কি প্রতিযোগিতা, একটা হচ্ছে আমাদের প্রতিযোগিতা, প্রতিযোগিতা, দেন এটা কি দেখো সর্বনাম, প্রতিযোগিন, প্রতিযোগিন, প্রতিযোগিন যোগ তা, এটা কি বিশেষ্য। দেন প্রতিদ্বন্দ্বিতা, বিরোধিতা, বিক্ষোভতা, সরি বিপক্ষতা, দেন হবে বিপক্ষতা। তো আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করে ফেলেছি। আমরা নেক্সট ক্লাসটি করব পঞ্চম অধ্যায় থেকে। আমাদের চতুর্থ অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, আমরা পঞ্চম অধ্যায় থেকে নেক্সট ক্লাসটি করব। তো বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি এখান থেকে। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।